হ্যালো ভিউয়ার্স, নারায়ণপুর সর্দারপাড়ার এক বিরাট আট দলীয় র্যাকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে বাচ্চাদের। যারা যারা খেলতে চাও চলে আসো। যারা যারা সেভেনে পড়ো I card সাথে করে নিয়ে আসবে। I card প্রমাণ সহ করে বাচ্চাদের খেলা হবে আট দলীয় র্যাকেট টুর্নামেন্ট। ঠিকানা নারায়ণপুর সর্দারপাড়া। আলামিন, আজকে র্যাকেট খেলার এন্ট্রি ফি কত আলামিন? পাঁচশো টাকা।
এখন সময় বিকাল চারটা পনেরো মিনিট।
আর দলের একটা দলে কটা করে প্লেয়ার থাকবে? দুটো করে, আটটা করে হবে না?
ব্লক আছে, ব্লক।
তারপরে
আর কিছু না, আর কিছু না।
তারপরে
জানি আমার ফ্রেন্ড আছে।
হ্যাঁ লাইক কমেন্ট, হ্যাঁ লাইক কমেন্ট করবা। যারা যারা র্যাকেট খেলা দেখতে যাও চলে আসো নারায়ণপুর সর্দার পাড়ার বাদল খার পুকুরের ধারে।
ভাইরাল করে দাও দিনে দুদিনে।
হু হু টাটা দিয়ে দাও, টাটা দাও মেরিন, টাটা টাটা টাটা। হুম টাটা। দেখো আমার ছোট কুইট বেবি টাটা দিচ্ছে তোমাদের। ভিউয়ার্স, তোমরা চলে আসো যারা যারা খেলা দেখতে চাও, বিরাট আয়োজন হয়েছে। তাকাও এদিকে এদিকে ডাকো সবাইকে, নিমন্ত্রণ দাও আসার জন্য। আপনারা চলে আসুন আমাদের এখানে র্যাকেট খেলা দেখতে। টাটা দিয়ে দাও, টাটা দাও, টাটা দাও। মেরিন মেরিন তাকাও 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 তাকাও।